নমস্কার বন্ধুরা, প্রতিমার আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিয়েছি দু টেবিল স্পুন সর্ষের তেল, দিয়ে দিয়েছি তিন চারটে শুকনো লঙ্কা, আর এখানে দিয়ে দিলাম বেশ কিছু পাঁচ ফোড়ন, দু চামচই ধরতে পারো। ভালো করে আমি এখন ফোড়নটাকে ভেজে নিচ্ছি। এখানে আমি আজকে একটা রেসিপি ভিডিও শেয়ার করব। এতকাল এটা আমার মাই বানিয়ে এসেছে, কিন্তু এখন যেহেতু মার শারীরিক অবস্থা খুব একটা ভালো নেই, তাই জন্য মা এখন আর বানিয়ে দিতে পারে না। ফোড়নটা ভাজার পর আমি এখানে দিয়ে দিলাম বেশ কিছু কুল। এখানে দেড় কেজি পাকা কুল আছে, যা আমি কিনে এনেছিলাম। আর এই কুলের আচার খেতে কিন্তু আমার বেশ লাগে। তেঁতুলের আচার বলো, চালতার আচার বলো, সব কিছু আচারের থেকে কিন্তু আমার এই রকম কুলের আচার খেতেই বেশি ভালো লাগে। কুলগুলো দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর কুলগুলোকে রান্না করার আগে আমি কিন্তু এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি এই কুলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর অল্প সামান্য হলুদ। নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ খুব বেশি নুন হয়ে গেলে কিন্তু আচারে নোনতা স্বাদ এসে যাবে। সেজন্য নুন আর হলুদ দিয়ে আমি ভালো করে আবার কুলগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো কীরকম ভেজে নিচ্ছি একটু। এতে এই যে হরহরে একটা কুলের ভাব থাকে না, সেটা কিন্তু কিছুটা হলেও কমে যাবে। ব্যাস, আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখো আমি কি কি ব্যবহার করব এই আচারে। আমি কিন্তু একটুও চিনি ব্যবহার করিনি। দেখো ঠাকুরের পুজো দেওয়া যে নেকু নকুলদানা, সেগুলোকে আমি রেখে দিয়েছিলাম। এখানে দেখতেই পাচ্ছ তিনটে মিষ্টি আছে, মিষ্টিগুলোকে আমি তুলে নিচ্ছি। নিয়ে আমি এখানে দিয়ে দেবো সেই মিষ্টির রসটা, কারণ এই রসগুলো তো আমরা ফেলেই দিই, তাই জন্য যদি এরকমভাবে আচারে ব্যবহার করা যায় তাহলে রসটা কিন্তু কাজে লাগে, আর চিনিটাও এক্সট্রা দিতে হয় না। মিষ্টি দেওয়ার পরে আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করছি। দেখো কতটা জলো জলো হয়ে গেছে, কারণ চিনি দিলেই কিন্তু, মানে মিষ্টি দিলেই কিন্তু এর থেকে জল ছাড়ে। আর দেখো এইটুকু পরিমাণ আমি এখানে আখের গুড় ব্যবহার করছি, তাহলে খুব বেশি গুঁড়ো আমি এখানে ব্যবহার করলাম না, আর চিনি তো একেবারেই ব্যবহার করিনি। বেশ ভালো করে সব কিছু মিষ্টি যা যা দিলাম সেগুলোকে আমি নেড়েচেড়ে এখন গলিয়ে নিচ্ছি।
দেখো মিষ্টিগুলো গলে যাওয়াতে আচারটা কীরকম জলো জলো হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ভিনিগার। আমি কিন্তু চামচ মেপে দিইনি, যেহেতু দীর্ঘদিন ধরে রান্না করে করে আমার একটা আইডিয়া তৈরি হয়ে গেছে, সেই জন্য আমি এমনিই দিলাম। তোমরা যদি নতুন বানাও তাহলে অবশ্যই কিন্তু চামচ মেপে দিও। এই ভিনিগারটা দেওয়ার ফলে আমি আচারটা রোদে না দিয়েও বেশ ভালো মতোই এটাকে অনেক দিন ধরে খেতে পারবো, মানে ভিনিগারটা প্রিজারভেটিভের কাজ করবে। এবার ভালো করে জাল করে আমি ঝোলটাকে আরেকটু শুকিয়ে নিচ্ছি, তবে একেবারে শুকনো খড়খড়ে করব না। এবারে আমি এখানে ব্যবহার করছি বিট লবণ, সেই জন্য প্রথম দিকে লবণের পরিমাণটা বুঝে দিতে হবে। আর দিয়ে দিলাম ভেজে গুঁড়ো করে রাখা মশলা। এখানে আমি দিয়ে দিয়েছিলাম ধনে, জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ, এইসবে একটা ভেজে গুঁড়ো করে রাখা মশলা। এটাতে আচারের যে গন্ধ সেটা ভালো হবে। ব্যাস, তৈরি হয়ে গেল কুলের আচার। আর মাদের বাড়িতেও একটু পাঠিয়েছিলাম, সবাই খেয়ে বলল বেশ ভালোই হয়েছে। তাই যারা আচার কোনোদিনও বানাওনি তারা আমার এই রেসিপিটা দেখে বানালে আশা করি ভালোই হবে। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো।